হায় হায় হায়, কি হয়ে যাচ্ছে এই ছোট ক্রিয়েটারদের সাথে, নতুন ক্রিয়েটারদের সাথে। ইউটিউব এটা করতে পারছে, কেন করছে ইউটিউব এই রকম? দেখো বন্ধুরা, তোমরা তো অনেক আশা নিয়ে ইউটিউবে একটা চ্যানেল তৈরি করে সেখানে কাজ করছো, কিন্তু কাজই করে যাচ্ছ, কোনো বেনিফিট কিন্তু পাচ্ছ না। তোমরা না পাচ্ছ তোমাদের ভিডিওর ওয়াচ টাইম, না পারছো চ্যানেলটাকে মনিটাইজ করতে। দেখো বন্ধুরা, পরপর পরপর ইউটিউব এত আজে বাজে update নিয়ে চলে আসছে, সেই আপডেটের কারণে ছোট চ্যানেল কিন্তু আর বড় হতে পারছে না, ছোট চ্যানেল কিন্তু গ্রো করতে পারছে না। দেখো আমরা আমাকে তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করছো, দাদা আমার ওয়াচ টাইম কমে যাচ্ছে, আমার ওয়াচ টাইম ইউটিউব কেটে নিচ্ছে। কেন ওয়াচ টাইম কেটে নিচ্ছে ইউটিউব? ঠিক আছে, এই নিয়ে তোমরা খুব টেনশনে রয়েছো, কি করলে তোমাদের ওয়াচ টাইম ইউটিউব আর কাটবে না। তারপরে ইউটিউব এমন করে দিয়েছে যে তোমার ওয়াচ টাইম আর অ্যাডই হবে না। তুমি যা ভিডিও আপলোড করছো, ভিউজ পাচ্ছ, সেখান থেকে ওয়াচ টাইম আর অ্যাডই হচ্ছে না তোমার ওয়াইটি স্টুডিওতে। এমনটি কেন হচ্ছে? এই সব বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমি আলোচনা করবো এবং দেখিয়ে দেবো কেন ইউটিউব এরকম করছে আর কি করলে তুমি এটা থেকে পুরোপুরি সমাধান পাবে। তো চলো তোমাদেরকে আর দেরি না করে সবটা দেখিয়ে দিই। তো তার আগে বন্ধুরা, যদি youtuber hou চ্যানেলে প্রথমবারের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, ইউটিউবে এত যদি bad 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 update চলে আসে, তো হাই হাই কেন আসবে না বলো তো ক্রিয়েটারদের? হ্যাঁ, নতুন ক্রিয়েটার যারা নতুন এসছে ইউটিউবে, একটা সাকসেসফুল ক্রিয়েটার হবে বলে, কিন্তু হওয়ার সেই জায়গাটা কি আর থাকছে? যারা পুরানো, যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, তারা রমরমিয়ে কাজ করছে, তাদের কোনো টেনশন নেই। কিন্তু নতুন যারা আসছে, যারা কিছুদিন হলো ইউটিউবে এসছে, কাজ করছে, তারা ভালো কাজ করছে, অথচ ওয়াচ টাইম অ্যাড করছে না ইউটিউব। কেন হচ্ছে এই রকম? তারপরে আরও ইউটিউব ওয়াইটি স্টুডিওতে এমন একটা update দিয়ে দিয়েছে, সেই আপডেটের কারণে প্রচুর ক্রিয়েটার হাই হাই করছে, কি হয়ে গেল আমার সাথে, আমার সাথে কেন এমনটি হলো? এরকম প্রচুর ক্রিয়েটারের সাথে হচ্ছে। আমাকে অনেকে বলছে, দাদা ওয়াইটি স্টুডিওতে এটা দেখাচ্ছে, কেন দেখাচ্ছে, আমাকে একটু বলে দাও তো দাদা। তো সেই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা আমার, ঠিক আছে? আমার চ্যানেলে কোনো প্রবলেম নেই, কারণ আমার চ্যানেল তো মনিটাইজ, অলরেডি মনিটাইজ আমার চ্যানেল, আমি কামাচ্ছি বিগত এক বছর ধরে ইউটিউব থেকে, আমার কোনো সমস্যা নেই। ইউটিউব আমাকে নিয়ে কিছু করেনি। এটা করছে কাদের সঙ্গে? যারা একদম নতুন ক্রিয়েটার, ছোট ক্রিয়েটার, যাদের চ্যানেল এখনো মনিটাইজ হয়নি, তাদের চ্যানেল নিয়ে কিন্তু ইউটিউব ছেলে খেলা করছে। তো চলো আমি তোমাদেরকে এক এক করে দেখাই। দেখো, তোমরা অনেকেই যে আমাকে বলছো যে ওয়াচ টাইম কেটে যাচ্ছে, ঠিক আছে, ওয়াচ টাইম নাকি তোমাদের কেটে নিচ্ছে, তো আমি তোমাদেরকে সেটা নিয়ে আগে একটু ডিটেলসে আলোচনা করি, দেখিয়ে দিই। দেখো, আমি যদি তোমাকে দেখাই, এটা আমার একটা নতুন চ্যানেল, আমি এখানে বিগত এক মাস ধরে কাজ করছি না সময়ের অভাবে, আমার একটা হিন্দি চ্যানেল, ঠিক আছে। তো এই ওয়াচ টাইমটা দেখো, এখানটায় কি দেখাচ্ছে আমার লাস্ট আঠাশ দিনে, ঠিক আছে, ওয়াচ টাইম চার চার ঘন্টা সাত, ঠিক আছে, Four point seven hour. তো আমি যদি এখানটায় ক্লিক করি, ক্লিক করার পরে দেখো এখানটায় কি দেখাচ্ছে, সাত দিনের দেখাচ্ছে, আঠাশ দিনের দেখাচ্ছে, নব্বই দিনে, তিনশো পঁয়ষট্টি দিনের দেখাচ্ছে। যেহেতু আমার চ্যানেলটা এখন এক বছর হয়নি, তো আমি যদি এখানটাতে এখন ক্লিক করি লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন, আমি কিন্তু টোটালটাই কিন্তু পেয়ে যাব। তো তোমরা অনেকেই মনে করছো যে তোমাদের ওয়াচ টাইম কেটে যাচ্ছে, ইউটিউব কাটছে না, কিন্তু যদি তোমার চ্যানেলের বয়স এক বছর হয়ে গিয়ে থাকে, এক বছর এদিকে এগোচ্ছে, ওদিক থেকে এক বছর থেকে একদিন করে কাটছে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন, ঠিক আছে। তুমি ধরে নাও যখন তুমি চ্যানেলটা শুরু করেছিলে সেই সময় তুমি ভালো ওয়াচ টাইম পাচ্ছিলে, ধরো তুমি পাঁচ ঘন্টা ওয়াচ টাইম পাচ্ছিলে পার ডে, কিন্তু এখন যদি তুমি এক ঘন্টা ওয়াচ টাইম পাও তখন তো তোমার তো কম তো হবেই। ওদিকে পাঁচ ঘন্টা কেটে যাচ্ছে, এদিকে তুমি এক ঘন্টা অ্যাড করতে পারছো, তাহলে চার ঘন্টা কিন্তু মাইনাস, বুঝতে পারছো? এইটাই কিন্তু সিস্টেম। তোমাকে দেখতে হবে এরকম করে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে দেখতে হবে কত রয়েছে তোমার ওয়াচ টাইম, তবেই তুমি কিন্তু বুঝতে পারবে, না হলে কিন্তু বুঝতে পারবে না একদমই, ঠিক আছে। তারপরে আমি তোমাদেরকে আরও একটুখানি বলে দিই, এখানটা ইউটিউব যে আপডেটটা নিয়ে এসছে ব্যাড update, যেটা আমাকে সবাই অনেকেই বলছো, সেটা কি? সেটা হচ্ছে এই যে আর্ন সেকশন না, আর্ন সেকশনে যাওয়ার পরে এখানটায় তোমরা কি দেখতে পাচ্ছ, বিকেম এ পার্টনার, ঠিক আছে, বিকেম এ ইউটিউব পার্টনার। এখানটায় দেখো এখানটায় একটা এলিজিবিলিটি রয়েছে, এখানে কি বলছে, showing data as of April two two thousand twenty four. এটা দেখে তোমরা জাস্ট কনফিউজ হয়ে যাচ্ছ। এর আগে এখানে কি ছিল, ওয়ান উইকের ডাটা এখানটায় দেখাতো, ওয়ান উইক পর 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 দেখাতো, ঠিক আছে, টোটাল একসঙ্গে ওয়াচ টাইমটা এক সপ্তাহ পরে দেখাতো। এখন হঠাৎ হঠাৎ করে শুধুমাত্র এরকম কেন দেখাচ্ছে, কেন এটা এরকম দেখাচ্ছে, এটা দেখানোর কারণটা কি আমি তোমাদেরকে এখন বলে বুঝিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, দেখবে। এখন আমি যদি এখানটায় লার্ন মোড়ে ক্লিক করি, ক্লিক করার পরে দেখো এখানে কি বলছে, why could this take a week update, week to update, ঠিক আছে। We carefully validate each channel's engagement metrics before they are display here. This process may take several day to complete and may vary from what you see elsewhere such as YouTube analytics, ঠিক আছে। ইউটিউব এখানে বলতে চাইছে কি, ইউটিউব যে ডাটাটা দেখাচ্ছে এখন এখানটায় কিন্তু কম দেখাচ্ছে, ঠিক আছে। তো এটা কিন্তু এরকম নয়, এটা কিন্তু আরও বেশি তোমার ডাটা দেখাবে, কিন্তু জাস্ট এখানে কি দেখিয়ে দিয়েছে, এখানে দেখিয়েছে হচ্ছে তোমার লাস্ট যে এপ্রিলের দু তারিখ পর্যন্ত, আজকে কত তারিখ, আজকে হচ্ছে সাত তারিখ মনে হয়, ঠিক আছে। তো এই বাকি যে দিনগুলো সে ডাটাটা কিন্তু এখনো অ্যাড করতে পারেনি, যখনই অ্যাড করবে তখনই কিন্তু তুমি দেখতে পাবে। এই যে কোথায় দেখতে পাবে, এইখানটাতে দেখতে পাবে, ঠিক আছে, এইখানে দেখতে পাবে তিন হাজার ঘন্টা রয়েছে না, এখানে রয়েছে এক হাজার একশো বারো ঘন্টা, এখানটায় কিন্তু এটা অ্যাড করে দেবে, ঠিক আছে। এটা কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে, কিছু প্রবলেমের কারণে কিন্তু এখানে দেখাতে পাচ্ছে না, সেটা কিন্তু দেখিয়ে দেবে অলরেডি, ঠিক আছে। সেই নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। যদি তোমাদের দেখতে হয় তোমাদের গতদিন কত এলো, ঠিক আছে, গতকাল কত ঘন্টা এলো, তার জন্য তোমায় কি করতে হবে, অ্যানালিটিক্সে যেতে হবে। যাওয়ার পরে এখানটায় দেখো এই যে ওয়াচ টাইমের মধ্যে ক্লিক করবে, ক্লিক করার পরে এখানে সাত দিন করে নেবে, তারপরে করার পরে তুমি এখানটা এরকমভাবে ক্লিক করে করে দেখবে, দেখতে পাচ্ছ পাঁচ তারিখ, এই দেখো চার তারিখ, এই ছ তারিখ, এরকম জাস্ট তোমরা ক্লিক করে করে ক্লিক করে করে দেখে নেবে, ব্যাস এইভাবে তোমরা দেখবে, অটোমেটিক কিন্তু থাকবে এখানটায়, কোনো ভয়ের কোনো কারণ নেই। এটা জাস্ট একটা ইউটিউব তো একটা লার্নিং সিস্টেম, সবারটা কাউন্ট করে পাচ্ছে না, সেই জন্য এরকম দেখাচ্ছে। আগে তিরিশ তারিখ ছিল, তারপরে এক তারিখ হলো, এখন কিন্তু দু তারিখ হলো, এরকম পরপর পরপর করে এরকম দেখাচ্ছে। কয়েকদিনের মধ্যে এটা পুরোপুরি সর্ট আউট হয়ে যাবে, খুব তাড়াতাড়ি একদম পুরো ঠিকঠাক হয়ে যাবে, এই নিয়ে তোমাদের টেনশন করতে হবে না, বুঝতে পারলে তো? এটা কোনো এমন কোনো ব্যাড update নয়, কিন্তু অনেকে হাই হাই করছো, আর ওই যে হাই হাই এই জন্যই করছো যে তোমাদের ওয়াচ টাইম কেটে যাচ্ছে, কাটছে না, ঠিক আছে? ওয়াচ টাইম তোমাদের যতটাই তুমি করছো ততটাই কিন্তু হচ্ছে, ওই যে একদিন করে কমছে একদিন করে বাড়ছে, এটাই জাস্ট, আর কিচ্ছু না। তো বুঝতে পারলে তোমরা সবাই। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।